আজ বুধবার আটই ফাল্গুন দু হাজার চব্বিশ সালের একুশে ফেব্রুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশনের ধারক কারক বাহক গ্রহ বুধ, যার জন্মছকে বুধ খারাপ, এই ধরনের ব্যক্তিবর্গদের আমরা দেখেছি সাধারণত ইন্ট্রোভার্ট হতে, অর্থাৎ একটু লাজুক প্রকৃতির হয়ে থাকেন। বয়স যদি তিরিশ হয়, দেখতে হয়তো আপনার চল্লিশ বছরের মতো লাগে, অর্থাৎ আপনার বয়স ছাড়া ফেসের উপরে বয়সের প্রভাব বেশি পড়ে এবং এই ধরনের ব্যক্তিবর্গদের কমিউনিকেশনের ক্ষেত্রে কিছুটা গ্যাপ আমরা অনুভব করে থাকি। এমনটি যদি আপনার সাথে হয় তাহলে আপনারা বুধের বীজমন্ত্র একশো আটবার জপ করুন সকাল দুপুর সন্ধ্যা। সবুজ রঙের ড্রেস পরুন, মুখে একটি সবুজ রঙের এলাচ রাখুন, সবুজ শাকসবজি বেশি করে খান। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে five point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের সম্পর্কের খাতে এবং অর্থগত ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল। আজ দিনের শুরুতেই কোনো না কোনো খুশির সংবাদ পেয়ে দিনটি কিন্তু শুরু করতে পারেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। অযথা অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন, তা না হলে ইন ফিউচার আর্থিক সংকট কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদের পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। নিজের মূল্য মূল্যবান সময় মোবাইল, টেলিভিশন, ল্যাপটপে যেন নষ্ট করবেন না। আজ উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। তবুও বন্ধুবান্ধব এবং অচেনা ব্যক্তিবর্গদের তরফ থেকে একটু সাবধান থাকুন, অহেতুক তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না।